সকাল সকাল কিন্তু নতুন একটি ফেসবুকের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন ফেসবুক কিন্তু অফিসিয়ালভাবে একটি আপডেট দিয়ে দিয়েছে যে ফেসবুকে লং ভিডিও থাকছে না, মানে লং ভিডিও থাকছে সেই ভিডিওগুলো কিন্তু রিলস আকারে আপলোড হবে। এখন তো রিলস আপলোড হচ্ছে, লং ভিডিও আপলোড হচ্ছে, কিন্তু কিছুদিন পর আপনাদের ভিডিওতে কিন্তু লং ভিডিও যখন ছাড়বেন তখন কিন্তু সেই ভিডিওগুলো রিলস আকারে দেখানো হবে। আর এই রিলস আপলোড আকারে দেখানো হলে আপনাদের ভিডিও কিন্তু রিলস সাজেস্ট করবে, আর সেই ভিডিওগুলো কিন্তু রিচে যাবে এবং সেই ভিডিও থেকে রিচ থেকে ফলোয়ার আনবে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং ইনকামও কিন্তু বেশি হবে। ইনকাম মানে ডাবলের ডাবল ইনকাম কিন্তু হবে ফেসবুক থেকে এখন। আর ফেসবুকের এই অফিসিয়াল আপডেটটা আমার কাছে খুবই দারুণ লেগেছে, কারণ শর্ট ভিডিও মানুষ দেখে, লং ভিডিও কিন্তু খুবই কম দেখে মানুষ, আর লং ভিডিও কিন্তু ভিউজ কম হয়। সে আকারে কিন্তু ফেসবুক এই বিবেচনা করেই কিন্তু শর্ট আকারে নিয়ে এসেছে। যেহেতু লং ভিডিও আপনাদের ছাড়লে সেই ভিডিওতে কিন্তু অ্যাড খুব কম আসে, অ্যাডটা কম আসে। আর শর্ট আকারে কিন্তু যারা 15 সেকেন্ড 30 সেকেন্ডের ভিডিও আপলোড করেন সেই ভিডিওতে কিন্তু অ্যাড খুবই কম আসে। আর সেই জন্য লং ভিডিও যখন আপনি আপলোড করবেন 5 থেকে 10 মিনিটের ভিডিও, সেই ভিডিওতে কিন্তু অ্যাড বেশি দেখাবে এবং অ্যাড বেশি দেখালে কিন্তু আপনাদের ইনকাম বাড়বে এবং এঙ্গেজমেন্ট বাড়বে এবং রিচ বাড়বে। আর ফেসবুক অফিসিয়ালভাবে একটি আপডেট দিয়েছে যে আপনাদের ইনকাম কিন্তু রিচের মধ্যে, মানে রিচ এবং এঙ্গেজমেন্টের ভিত্তিতে কিন্তু আপনাদের ইনকাম দেবে, মানে ভিউজের দিক। এখন যদি 500 ভিউজ হয় সেখান থেকেও কিন্তু আপনাদের ইনকাম দেবে। ফেসবুক কিন্তু এভাবে অফিসিয়ালভাবে একটি আপডেট দিয়েছে। ফেসবুকের এই অফিসিয়াল আপডেটটা আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক কিন্তু নিজে থেকেই কিন্তু সাজেস্ট করতেছে যে এডিটিং অ্যাপস দিয়ে একটাই রেশিওতে আপনাদের ভিডিও মেক করতে বলছে, মানে 1:1 যে ভিডিও রেশিও হতো মানে লং ভিডিওতে, সেই ভিডিওগুলো কিন্তু এখন এক ফরম্যাটে আপনাদের এডিটিং করতে বলছে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনশটে কিন্তু দেওয়া আছে, মানে রিলস আকারে, মানে একটি এডিটিং অ্যাপস দিয়ে আপনাদের এডিটিং করতে বলছে। ফেসবুক নিজে থেকে সাজেস্ট করছে। তাহলে আপনারা কিন্তু রিলস ভিডিও কিন্তু আপনারা সেইভাবে কিন্তু আপলোড করতে পারবেন, মানে খুব তাড়াতাড়ি। 31শে আগস্টের পর থেকে আমার তো মনে হয় যে 31শে আগস্টের পরেই এই সিস্টেমটি কিন্তু চালু হয়ে যাবে। আর যেখানে প্লাস আইকন দেখছেন, এখানে যে পোস্ট লেখা আছে বা ভিডিও লেখা থাকে, সেই ভিডিও এবং পোস্ট এগুলো কিন্তু থাকবে না। এখানে কিন্তু শুধু রিলস, লাইভ এগুলাই থাকবে। আর ফেসবুক তো অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, add ons, reels, instream ads এবং বোনাস প্রোগ্রাম, এই তিনটা অপশন কিন্তু উঠিয়ে নিয়ে সুইচ করে কন্টেন্ট মনিটাইজেশনে পরিণত করেছে। আর এই কন্টেন্ট মনিটাইজেশনই একমাত্র টুলস থাকবে ফেসবুকে, যা কোনো অন্য কোনো টুলস থাকবে না। ফেসবুকে একটাই টুলস থাকবে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পেলেই কিন্তু আপনি সব কিছু থেকে ইনকাম করতে পারবেন। Long video, reels video, photo, text, story, live সব কিছু থেকেই কিন্তু ইনকাম করতে পারবেন।
তো এই ফেসবুকের এই আপডেটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।